হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো একটি নতুন Aeroplane যার মধ্যে রয়েছে একটি রেস্টুরেন্ট। আর একটি মজার জিনিস দেখতে পাবে আজকের এই ভিডিওতে, সেটি হলো Oggy র বাড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, Oggy র বাড়ি। Oggy র বাড়ির লিঙ্কটি তোমরা কিভাবে অ্যাড করবে সেটি আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শেষে তোমাদের একটি মজার আর ইন্টারেস্টিং চিট কোড দেবো, যেটা হয়তো তোমাদের মধ্যে অনেকেই জানো না। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না যেন, আর সাথে ইনস্টাগ্রাম পেজটিকেও ফলো করে দিও। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটি একটি এরোপ্লেনের মধ্যে আছে। তো চলো প্রথমে সেটি দেখে নিই আর তার লোকেশনটিও দেখে নিই। তো দেখো, এটা দিয়ে সোজা আসলে তোমরা ওপরে একটি Aeroplane দেখতে পাবে। তারপর এরোপ্লেনটির কাছে আসলে দেখতে পাবে এরোপ্লেনটি কত সুন্দরভাবে সাজিয়ে এখানে রাখা হয়েছে। সামনে একটি পাখা দেখতে পাবে, অসাধারণ লাগছে, আর পাখাটি ঘুরছে। এরপর চলো আমরা এর ভেতরে দেখে নিব। আর ভেতরে আসতে দেখে দেখা গেল এখানে অনেকগুলো সোফা, ল্যাম্পপোস্ট লাগানো আছে। আর এদিকে আসলে একটি ডান্স করার জায়গা করা আছে। এই জায়গাটিকে কি বলে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পুরো এরোপ্লেনের ভিতরটা কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। চলো এবার এর লিঙ্কটি কীভাবে তোমরা পাবে সেটি তোমাদের বলে দিই। তো এই লিঙ্কটি নেওয়ার জন্য তোমাদের আসতে হবে আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে। তারপর এরকম একটি লিঙ্ক পাবে, লিঙ্কটিকে কপি করে আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে মোবাইল ডাটা অন করে ইন্টারনেট অপশানে গিয়ে সেটিকে পেস্ট করে দিতে হবে। তারপর দেখবে তোমাদের সামনে একটি টাইমার শুরু হয়েছে। সেই টাইমারটি শেষ না হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর টাইমারটি শেষ হলে গেমটিকে একবার ব্যাক করে গেমের মধ্যে আসলে দেখতে পাবে যে তোমাদের এই Aeroplane রেস্টুরেন্টটি অ্যাড হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই স্কুল, ব্যাংক আর বাড়িগুলোর লিঙ্ক অ্যাড করে না থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এবার চলো Oggy র বাড়িটি দেখে নিই। তো চলো Oggy র বাড়িটি একদম আমরা যেরকম টিভিতে বা মোবাইলে দেখি একদম সেরকমটাই দেখতে পাচ্ছি। তো এবার এর ভেতরের দিকটা দেখে নিই। ভেতরে আসলে তোমরা দেখতে পাবে এরকম একটি জায়গা যেখানে বেড আর সোফা রাখা আছে। তারপর পুরো ঘরটি তোমরা ঘুরে দেখতে পারো। তো এই লিঙ্কটি নিয়ে এবার আলোচনা করি যে লিঙ্কটি কোথায় পাবে আর কীভাবে অ্যাড করবে। এই লিঙ্কটি দেখানোর আগে তোমরা যদি এই অ্যানিম্যাল দুটির চিট কোড বা লিঙ্ক নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, পরবর্তী ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। তো দেখো বন্ধুরা, এই Oggy র বাড়ির লিঙ্কটি নেওয়ার জন্য তোমাদের আসতে হবে আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে। তারপর সেখানে এসে এরকম একটি লিঙ্ক পাবে, লিঙ্কটিকে কপি করে নিতে হবে। লিঙ্কটিকে কপি করার পর তোমাদের আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে ইন্টারনেট অপশানে গিয়ে মোবাইল ডাটা অন করে সেটিকে পেস্ট করে দিতে হবে।
তারপর দেখবে তোমাদের সামনে একটি টাইমার শুরু হবে। তারপর টাইমারটি শেষ না হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। টাইমারটি শেষ হয়ে গেলে গেমটিকে একবার ব্যাক করে গেমের মধ্যে আসবে। ফ্র্যাঙ্কলিনের বাড়ি এটা দিয়ে সোজাই গেলে তোমরা দেখতে পাবে এই Oggy র বাড়িটি। আর হ্যাঁ, তোমাদের প্রথমে যেমনটা বলেছিলাম যে তোমাদের লাস্টে একটি মজার চিট কোড দেবো, তো দেখো সেই চিট কোডটি হলো আরজিএস টুল কোড। তোমরা যদি আরজিএস টুলে এসে আর ফাইভ লেখো, তারপর এখানে ক্লিক করো, তো দেখতে পাবে এরকম একটি সাবওয়ে গেট তৈরি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, একটি চিট কোড কমেন্ট করে দাও তোমার নাম সহ, যাতে পরবর্তী ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লিঙ্কগুলো অ্যাড করে গেম খেলতে থাকো।